ছবিতে আবদ্ধ করে রাখতে চাইছে, সত্যিই তাকে পেলে আমাদের ভীষণভাবে আনন্দ হয়। সেই কৌশানী মুখার্জি।
শুভেচ্ছা মিত্র বরণ করছে, শুভেচ্ছা মিত্র এই মুহূর্তে বরণ করে দিল কৌশানী মুখার্জিকে।
নতুন বছরের শুভেচ্ছা, ফুল মেলার শুভেচ্ছা, আমাদের এত জনপ্লাবনের পক্ষ থেকে শুভেচ্ছা পৌঁছে দিল শুভেচ্ছা মিত্র কৌশানী মুখার্জিকে। এটা একটা অভাবনীয় মুহূর্তে সত্যি আমরা সবাই মিলে
ছবিতে আবদ্ধ করে রাখতে চাইছে, সত্যিই তাকে পেলে আমাদের ভীষণভাবে আনন্দ হয়। সেই কৌশানী মুখার্জি।
শুভেচ্ছা মিত্র বরণ করছে, শুভেচ্ছা মিত্র এই মুহূর্তে বরণ করে দিল কৌশানী মুখার্জিকে।
নতুন বছরের শুভেচ্ছা, ফুল মেলার শুভেচ্ছা, আমাদের এত জনপ্লাবনের পক্ষ থেকে শুভেচ্ছা পৌঁছে দিল শুভেচ্ছা মিত্র কৌশানী মুখার্জিকে। এটা একটা অভাবনীয় মুহূর্তে সত্যি আমরা সবাই মিলে
আমাদের শ্রদ্ধেয় সভাপতি, পশ্চিমবঙ্গ সরকারের সমাজ মন্ত্রী শ্রী অরূপ রায় মহাশয়ের উপস্থিতির মধ্যে দিয়ে শুভ সূচনা হতে চলেছে হাওড়া ফুলমেলা 2025 সপ্তম বর্ষে। শুভ সূচনা মঞ্চে, শুভ সূচনা লগ্নে যে সমস্ত সম্মানিত অতিথিবৃন্দরা এসেছেন তাদের সঙ্গে নিয়ে আমরা তাদের মঞ্চে স্বাগত জানাই।
একটু জোরদার করতালি হোক, আতশবাজি প্রদর্শন, তার সঙ্গে পতাকা উত্তোলন ঠিক যেভাবে গত 6 বছর।
প্রক্রিয়াকরণ শিল্প ও উদ্যান পালন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
যোগ্য, অর্থাৎ ফুলমেলার প্রধান আয়োজক, প্রধান মেন্টর শ্যামল মিত্র, এখানে উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট নৃত্যশিল্পী, আমার দীর্ঘদিনের দিদি রেখাদি, রেখা মৈত্র। এখানে উপস্থিত আছেন আমাদের পাড়ার মেয়ে, কিন্তু এমন একটা বড় জায়গায় পৌঁছে গেছে, আমাদের পাশের বাড়ি, কিন্তু আমরা জানতে পারিনি, পরবর্তীকালে জানতে পারলাম, অদ্রিজা রায়চৌধুরী, ও মানে ভারতশ্রী হয়েছে, ভারত মিস ইন্ডিয়া হয়েছে। তা সুতরাং ওকে অভিনন্দন জানাই।
আমাদের বিশিষ্ট চিত্রাভিনেত্রী কৌশানী ও এসেছে, ওকে অভিনন্দন জানাই। এখানে অজয় ভট্টাচার্য আছেন, আমাদের জেলা পরিষদের সহকারী সভাধিপতি, প্রাক্তন মেয়র পরিষদ ভাস্কর ভট্টাচার্য, দীপেন্দ্র মুখার্জি ও প্রাক্তন মেয়র পরিষদ। এখানে শুভাশিস পাল আছে, এখানে কল্যাণ ঘোষ আছে আমাদের বিধায়ক, উপস্থিত আছে আমাদের সুমন ব্যানার্জি, অধ্যাপক সন্দীপন ব্যানার্জি, হাইকোর্টের আইনজীবী, হাওড়া জিপি মদন ব্যানার্জি আছেন, আছেন নীলয় ঘোষাল, মলয় মুখার্জি আছে, দেবাংশু দাস আছে, আছে গৌতম দত্ত, সুশোভন চ্যাটার্জি, মৃণাল দাস, অভিষেক চ্যাটার্জি সহ অন্যান্য অতিথিবর্গ। এখানে ঝুমা আছে, রাজীব আছে, এখানে শিল্পী আছে এবং আপনারা সকলে আছেন। যারা ছাড়া কোনো অনুষ্ঠান সফল হয় না, সেই সমস্ত মা ভাই বোনেরা, সজ্জন মণ্ডলী, যারা ফুল ভালোবাসে, ফুল প্রেমী মানুষ, তাদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। এবং যারা ফুল, এত সুন্দর সুন্দর ফুল নিয়ে এসছেন, ফুল চাষ করেছেন দীর্ঘদিন ধরে, তাদেরকেও আমার আন্তরিক অভিনন্দন জানাই। এবং বিধানসভা একটা প্রশ্ন উঠেছিল, ফুলে গন্ধ নেই, এটা কি ঠিক কথা? তা সুতরাং ফুল এমনই একটা জিনিস, শিশু আর ফুল ভালোবাসেন এমন পৃথিবীতে কোনো মানুষ নেই। ফুল আমরা সকলেই ভালোবাসি। তা সুতরাং কদিন ধরে ফুলের এই মেলা আপনারা উপলব্ধি করবেন, দেখবেন, প্রত্যক্ষ করবেন। আমি আপনাদের প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সেই সঙ্গে নানা ধরনের শিল্পীদের গান শুনবেন কয়েকদিন ধরে, আগামী 4 দিন ধরে, আজ, কাল, পরশু এবং তারপরের দিন 12 তারিখ, 4 দিন ধরে গান শুনবেন। সকলকে অভিনন্দন জানাই। দীর্ঘ বক্তব্য রাখবো না। আপনাদের সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা জানাই। নতুন বছর আপনাদের জীবনে নতুন আশা, নতুন আলো নিয়ে আসুক, এটাই প্রার্থনা করি ঈশ্বরের কাছে, ভগবানের কাছে। এবং সকলে অত্যন্ত আনন্দে থাকুন, ভালো থাকুন, এটাই সকলের কাছে আমার প্রার্থনা। মায়ের কাছে, মা দুর্গার কাছে, ভগবানের কাছে, বাবা ভোলানাথের কাছে, শ্রীকৃষ্ণের কাছে, নারায়ণের কাছে, কার কাছে বলবো, সমস্ত দেবতার কাছে আমার প্রার্থনা আপনাদের জন্য। আপনারা সকলে ভালো থাকুন, আপনাদের মুখে হাসি ফুটুক। ধন্যবাদ। জয় হিন্দ।
এই ফুল তো সাধনার মাধ্যমে হয়, এ তো ফুল গাছে টব এনে বসিয়ে দিলাম আর যখন সিজনে ফুটলো তা নয়। এখানে দেখা গেছে যারা ফুলের সঙ্গে আমাদের প্ল্যান্ট অ্যাসোসিয়েশনে যে যুক্ত, তারা অনেকে দুধ দেন সকালবেলা। কোন গাছে ফুলে দুধ দিতে হয়, তারা দুধ দিয়ে সেই গাছ পরিচর্যা করেন। এবং এখানে এবারে যেটা যারা প্ল্যান্ট অ্যাসোসিয়েশন আছেন তাদের কথা অনুযায়ী একটা ক্যাকটাস এসছে, সেই ক্যাকটাসটা নাকি কয়েক লক্ষ টাকার দাম দিতে চেয়েছিলেন, কিন্তু তিনি দেননি। এই ক্যাকটাস সেকশানেই আছে, আপনারা দেখতে পাবেন। তাই এরকম বহু গোলাপ থেকে ডালিয়া, ভেজিটেবলস, চন্দ্রমুখী, বিভিন্ন মানে প্রজাতির যে গাছ এখানে আসে এবং এইখানে গাছ দেওয়ার জন্যে তারা অত্যন্ত অধ্যবসায় করেন যে কখন এই গাছ আমরা হাওড়া ফুলমেলা দিতে যাব। এবং এর সাথে আপনার সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, যেমন আজকে মৌসুম মুখার্জি আছে, কৌশানী উদ্বোধন করবে বহুরূপী খ্যাত। কালকে আছে অর্পিতা চক্রবর্তী, আপনারা জানেন যার পিতা সদ্য প্রয়াত হয়েছেন অরুণ সরকার, যিনি লালপাড়ি দেশে যা খ্যাত, তার কন্যা, এবং যিনি পুষ্পা টু এর বেঙ্গলি এটা গানটা গেয়েছেন, তিনি থাকবেন কালকে। তারপরের দিন থাকবেন মিস জোজো। চতুর্থ দিন ইন্ডিয়ান আইডলের যিনি অনুষ্কা পাত্র থাকবেন। এছাড়াও আমরা প্রতি বছর সাংস্কৃতিক জগতে যারা হাওড়ার প্রতিভাবান মানুষ, এরকম বিভিন্ন জনকে আমরা সম্বোধিত করি। এবারে আমরা করব ধরুন ইন্ডিয়ান ক্লাসিক্যাল ড্যান্সারে যিনি আন্তর্জাতিক স্তরে নাম করেছেন রেখা মৈত্র, আমাদের হাওড়ার মেয়ে, কিন্তু থাকেন তিনি বালিগঞ্জে, তাকে আনতে গেছে। এবং পণ্ডিত তরুণ ভট্টাচার্য যিনি সন্তুরে আন্তর্জাতিক স্তরে যা স্বীকৃতি আছে, তিনি আমাদের হাওড়ার। আর সদ্য একজন আমাদেরই ছোট বোন, যিনি কোনো একটা এনজিওর নিরিখে মিস ইন্ডিয়া হয়েছেন, হাওড়ার মেয়ে, এই মধ্য হাওড়ার মেয়ে, তাকে আমরা সম্বোধিত করবো অদ্রিজা রায়চৌধুরী। এবং 4 দিনে হাজার হাজার লোক আসবে, শনিবার রোববার হিউজ ক্রাউড হয় এবং এই ফুলমেলার একটা আবেগ অনুভূতি মানুষের মধ্যে ছড়িয়ে আছে হাওড়ায়।
সব মিলিয়ে কত গাছ রয়েছে?
আমি টোটাল এন্ট্রিটা যখন হয়েছে, এন্ট্রিটা টোটাল এন্ট্রি ফিগারটা পাইনি, তবু মানে গাছের সংখ্যা গতবার যা ছিল তার আগের যত বছর বাড়ছে গাছের সংখ্যা বাড়ছে, তাও আপনার হাজারে পৌঁছে যাবে গাছ বিভিন্ন। এবং অনেক গাছকে যখন জাজমেন্টের পর রিটার্ন করা হয়েছে, মানে তারা বলেছে এই গাছ এখানে থাকতে পারে না, বলে সেটা জাজেদের সিদ্ধান্তের উপর হয়েছে, এটা আমাদের সিদ্ধান্ত নয়। মূল আকর্ষণ ফুল, আপনি যাকেই আনবেন ফুল যদি না আসে ফুল মেলার গুরুত্ব থাকবে না। আপনাকে আমি বলি, যেমন আমাদের একটা কথা বলি, আমাদের 2 3 4 5 করলে সৌরভ গাঙ্গুলি আসতেন, যেটা ফাইনাল ছিল। 7 তারিখে যেহেতু উনি সাউথ আফ্রিকায় চলে যাচ্ছেন, তা তখন আমরা প্ল্যান্ট অ্যাসোসিয়েশনের সঙ্গে কথাবার্তা বললাম, আমরা ফুল পাবো না 2 3 4 5। তা সেহেতু আমাদের দুর্ভাগ্য আমাদের বাতিল হলো, সৌরভ গাঙ্গুলিকে আমরা মিস করলাম, কিন্তু ফুল আসতো না। এখন মাঠে যদি ফুল না আসতো তাহলে ফুল মেলার কোনো গুরুত্ব থাকবে না। এটা হচ্ছে গোলাপ দেখেছেন, বিভিন্ন প্রজাতির গোলাপ, একটা কুঁড়ির ওপর এত গোলাপ হতে পারে, ঠিক আছে? দেখবেন আপনারা নিশ্চয়ই ঘুরে ঘুরে গার্ডেন ঘুরে দেখবেন। তা আমাদের এখানে অনাবিল বলে সংস্থা ছিল, সেই অনাবিল সংস্থা একটা জায়গায় ফুল মেলা করতো খুব ছোটো করে, নাম দিত ফুলের জলসা। তারা কোনো কারণে ওটা বন্ধ করে দেয়, তবে এই লেভেলের নয়, খুব একটা ছোট্ট লেভেলে করতো, মাইক্রো লেভেলে করতো। তারা বন্ধ হয়ে যাওয়ার পর তাদের মধ্যে অনেক মানুষজন আসে। আমি তখন কালকে হাওড়া কর্পোরেশন মেয়র পরিষদ ছিলাম, মেয়র ইন কাউন্সিল, আমাকে রিটার্ন করে যে আপনি ফুলের মেলাটা আমাদের বন্ধ হয়ে গেল, আপনি একটু দেখুন উদ্যোগ নিয়ে করা যায় কিনা। তা আমি 2017 সাল থেকে এটা শুরু করেছিলাম ওদের থেকে নিয়ে, এবং আজ এটা সপ্তম বর্ষে পড়লো। কোভিডে দুটো বছর বন্ধ ছিল, 21 আর 22। তাই আমাদের তারাই প্রথম শুরু করেছিল, তারা আবার আর নেই, আমরা সেই মেলাটা আজকে এই জায়গায় নিয়ে এসেছি। এখানে অ্যাডিশনাল চিফ সেক্রেটারি এসেছিলেন গতবার, সুব্রত গুপ্ত, যিনি হর্টিকালচারের অ্যাডিশনাল চিফ সেক্রেটারি, তিনি বলেছিলেন যে আমি সারা পশ্চিমবাংলার আমাদের ডিপার্টমেন্ট অনেক ফুল মেলায় গেছি ফুলের গার্ডেনে, কিন্তু আমি এরকম ফ্লাওয়ার শো দেখিনি কোথাও।
2024 অদ্রিজা রায়চৌধুরী। ভাবতে পারছেন, ইঞ্জিনিয়ারিং পড়তে পড়তে হঠাৎ করে আকাশে ওড়ার স্বপ্ন দেখা কত। স্বেচ্ছাসেবক বন্ধুরা রয়েছেন, একটু তাকে হেল্প করবেন। আমাদের শ্রদ্ধেয় রঞ্জন।
আমরা এই মুহূর্তে বরণ করে দিলাম আমাদের আরো এক
কমিটির সম্পাদক, আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় শ্যামল মিত্র মহোদয় একটু।